রোমানিয়ার স্বৈরশাসক নিকোলা চসেস্কু একবার বিশ্বনেতাদের নিয়ে তার দেশে জনসাধারণের সামনে এলেন। সাথে ছিলেন তার স্ত্রী এলিনা। জনতাকে উদ্দেশ্য করে তিনি জিজ্ঞেস করলেন, আমি তোমাদের কে? জনতা সমস্বরে উত্তর দিল, আপনি আমাদের পিতা। চসেস্কু আবার জিজ্ঞেস করলেন, এলিনা তোমাদের কে? জনতার উত্তর, উনি আমাদের মাতা। তৃপ্তির ঢেকুর তুলে তিনি বিশ্বনেতাদের দিকে তাকালেন। এরপর জনতাকে আবার জিজ্ঞেস করলেন, তোমরা কি চাও? জনতা আবার উচ্চস্বরে উত্তর দিল, আমরা এতিম হতে চাই। 34শে জুলাই। 34শে জুলাই ছিল আমাদের মুক্তির সনদ দাখিলের দিন। সকাল থেকে সকল মানুষের যাত্রা শহীদ মিনারমুখী। সায়েন্স ল্যাব মোড়ে ছাত্র জনতার উপর হামলে পড়ে যারা, গুলি চালায় যুবলীগ, তবুও থামানো যায় না ছাত্র জনতাকে। শহীদ মিনার টইটুম্বুর লাখো মানুষের সামনে ঘোষণা আসে, এক দফা সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে হাজারে হাজার মানুষের সমাবেশে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম এই ঘোষণা দেন। বিকেল 5:30টার দিকে নাহিদ ইসলাম মাইকে সমবেত মানুষের উদ্দেশ্যে বলেন, মানুষের জীবনের নিরাপত্তা ও সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি। এক দফাটি হল প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই সরকারের পতন ও ফ্যাসিবাদের বিলোপ। নাহিদ আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা খুব দ্রুতই ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তর নাগরিক, ছাত্র সংগঠন ও সব পেশাজীবী মানুষেরা একসাথে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব। সবার সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা সবার সামনে হাজির করব। শুধু শেখ হাসিনা নন, মন্ত্রিসভা সহ পুরো সরকারকে পদত্যাগ করতে হবে। আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই, যেখানে আর কখনো কোনো ধরনের স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। সরকারের পক্ষ থেকেও শিক্ষার্থীদের সঙ্গে সমঝোতার উদ্যোগ নেওয়া হয়েছে। গতকাল সকালে পেশাজীবী সমন্বয় পরিষদের সাথে বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের চলমান পরিস্থিতিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সমন্বয়কদের সঙ্গে বসার আগ্রহ প্রকাশ করেন। কিন্তু ছাত্ররা বলেন, গরদানের সাথে তরবারির কোনো সংলাপ হয় না। ছাত্রদের দাবির সঙ্গে সংহতি জানাতে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে লাখো মানুষ সমবেত হয়। 9 দফা থেকে চলে আসে মুক্তির এক দফা ঘোষণা। কেন্দ্রীয় সমন্বয়কারী নাহিদ ইসলাম ঘোষণা করেন, তাদের সরকারের সাথে আলোচনার কোনো পরিকল্পনা নেই।
জাতীয় সরকার গঠনের দাবিতে সবার কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তির নেতৃত্বে জাতীয় সরকার গঠনের দাবিতে লং মার্চ টু ঢাকা ঘোষণা করেন। হাসিনা আলোচনার প্রস্তাব দিলেও ছাত্ররা তার প্রস্তাব প্রত্যাখ্যান করে। বিকেল 5:30টার দিকে প্রধান সমন্বয়কের একজন সার্জিস আলম শহীদ মিনারে সমবেত জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন। সকাল 10:30টার দিকে রাজশাহী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা মিছিল করে। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে জড়ো হয়ে স্লোগান দেয়। একক দাবিতে রাজপথে নামে শিক্ষার্থীরা। চট্টগ্রামে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর বাসায় হামলার ঘটনা ঘটে। এ সময় বাসার সামনে পার্কিং করা দুটো গাড়ি ভাঙচুর, একটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এর আগে বিকেল 5:30টায় লালখান বাজারে চট্টগ্রাম 10 আসনের সাংসদ মহিউদ্দিন বাচ্চুর কার্যালয়ে হামলা চালানো হয়। গাজীপুরের শ্রীপুরে পুলিশের সাথে আন্দোলনরত শিক্ষার্থীদের সংঘর্ষে একজন নিহত হয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও কোটা সংস্কার আন্দোলনের মূল সমন্বয়ক আবু সাইদের মৃত্যুর ঘটনায় দুই পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সিলেটে পুলিশের সাথে ছাত্রছাত্রীদের সংঘর্ষে অন্তত শতাধিক মানুষ আহত হয়েছে। দুপুর 1:30টার দিকে কুমিল্লা রেসকোর্সের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা ছাত্র আন্দোলনের আন্দোলনকারীদের উপর হামলা চালায়। এতে 10 শিক্ষার্থী গুলিবিদ্ধ এবং 30 জন আহত হয়। বগুড়ায় আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষ চলাকালে পুলিশ কাঁদানে গ্যাসের shell, sound grenade, rubber bullet, শটগানের round নিক্ষেপ করে। নগরীর সাতমাথা, সার্কিট হাউস মোড়, রোমেনা আফাজ রোড, কালীবাড়ি মোড়, বীর মুক্তিযোদ্ধা রেজাউল বাকি সড়ক রণক্ষেত্রে পরিণত হয়। এতে অন্তত 6 জন শিক্ষার্থী গুলিবিদ্ধ হন। দেশের অন্যান্য অংশে বিক্ষোভকারীদের উপর নির্বিচারে হামলা করে পুলিশ। পূর্বে অসহযোগ আন্দোলনের ডাক দিলেও এই দিন আনুষ্ঠানিকভাবে সরকারের পদত্যাগের দাবিতে এক দফা ঘোষণা করা হয়। রাজপথে সেনা মোতায়েন থাকলেও তাদেরকে পুলিশের মতো আক্রমণাত্মক ভূমিকায় দেখা যাচ্ছে না। এদিন সেনাবাহিনীর নিয়মিত এক বৈঠকে সেনা কর্মকর্তাকে জনগণের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়। পত্রিকার পাতায় দেখে নিতে পারি কেমন ছিল সেদিন। গুলি করতে পুলিশকে উস্কে দেন এক শিক্ষক। সমকাল পত্রিকার দ্বিতীয় প্রধান শিরোনাম। এতে বলা হয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে গুলি করে হত্যার সময় সেখানে শিক্ষক ও প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। হেলমেট পরা তাদেরই একজন পুলিশকে গুলি করতে বলছেন।
কি নির্মমতা, কি হাস্যকর নির্মমতা। আজ গ্রেপ্তার 12,000 ছুঁই ছুঁই। মানব জমিন পত্রিকার প্রথম পাতার শিরোনাম এটি। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে চলমান সংঘাত, অগ্নিসংযোগ, পুলিশের কাজে বাধা, ভাঙচুরের ঘটনায় সারা দেশে এখন পর্যন্ত প্রায় 6.5 শতাধিক মামলা করা হয়েছে। আদালত ও দেশব্যাপী মানব জমিনের প্রতিনিধি ও বিভিন্ন সূত্রে খোঁজ খবর নিয়ে দেখা গেছে, এসব মামলায় প্রায় 12,500 মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। আজ 34শে জুলাই, 9 দফা থেকে এখন দেশ এক দফায়। আমাদের জাতীয় পতাকায় যোগ হয়েছে সহস্র শহীদের লাল। আমরা মুক্তি চাই, চাই স্বাধীনতা। সকালে সংবাদপত্র, রাজনীতি ক্ষুব্ধ খোঁচাখুচি, যা কিনা রক্তাক্ত শার্টের মতো পড়ে আছে আমাদের ভয়ার্ত শতক। একবার এসবের ঊর্ধ্বে আজ বিনা বাক্য ব্যয়ে কি করে থাকেন জানি না, দেশের খবর কিছু পান কিনা, কি ঘটবে এশিয়ায় এই নিয়ে তর্ক করে আপনার যাওয়ার পর পৃথিবীর সবকটি সাদা কবুতর ইহুদি মেয়েরা রেঁধে পাঠিয়েছে মার্কিন জাহাজে। আমাদের 34শে জুলাই, 9 দফা থেকে এক দফা। আগামীকাল জুলাইয়ের 35। আমরা জানি না আগামীকাল আমাদের সামনে কি ভয়ালো দিন অপেক্ষা করছে। আমরা জানি না কবে হবে শেষ। স্বজনের লাশ কাঁধে নিতে নিতে কাঁধ কুঁজো হয়ে যাচ্ছে, গোটা বাংলাদেশ কুঁজো হয়ে যাচ্ছে, বাংলাদেশের পকেট ভারী হয়ে যাচ্ছে রক্তের ওজনে। আমরা আর লাশ নিতে প্রস্তুত নই। আজ 34শে জুলাই, আমরা যাচ্ছি 35-এর দিকে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।